সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিংগাইর টিভি চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আজ আপনাদের মাঝে একটি দুঃখজনক ঘটনা নিয়ে হাজির হয়েছি। আজ সকালে জয়মন্টপ গলাকাটা ব্রিজের কাছে একটি ব্যক্তির লাশ পাওয়া গিয়েছে টমেটো খেতে। ঠিক আছে, বলা হচ্ছে যে অনেকেই হয়তোবা যাকে চিনে হয়তোবা বলছে যে এই ব্যক্তিটির বাড়ি হচ্ছে দশানি। ঠিক আছে, উনি নাকি কাঁচামালের ব্যবসা করেন। বন্ধুরা, আমার কাছে একটি ভিডিও আছে, চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি। আর আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেল সিংগাইর টিভি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা তাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটি দেখে আসি।
দর্শক, সকালবেলায় ফেসবুকের একটি দুঃখজনক ঘটনা নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই উৎসুক এলাকার উৎসুক জনতার ভিড় হয়েছে এখানে। সিংগাইর উপজেলার জয়মন্টপ ইউনিয়নের গলাকাটা ব্রিজ, যেটাকে বলে খেজুর বাগান ব্রিজ, ব্রিজের ঠিক উত্তর পাশে, ব্রিজের উত্তর পাশের যে রয়েছে একটি ফ্যাক্টরি রয়েছে, সেই ফ্যাক্টরির পিছনে একটি টমেটো ক্ষেত। সেই ক্ষেতে একজনের মরদেহ পড়ে রয়েছে। একজনের মরদেহটি আসলে স্থানীয়রা কিছু জানিয়েছেন যে মরদেহটি দশানি গ্রামের একজন সবজি ব্যবসায়ীর। রাতের যে কোনো সময় তাকে মেরে এখানে ফেলে গেছে অজ্ঞাত ব্যক্তিরা। এখন তাদের স্বজন, তার লাশের স্বজনরা এখনো আসেনি, এখনো নাম ঠিকানা এখনো পাওয়া যায়নি। তবে তারা এখন বলছে যে লাশটি দশানি গ্রামের যে সবজি ব্যবসায়ী, থানা পুলিশকে খবর দেওয়া হয়েছে, তারা দ্রুতই চলে আসবেন এখানে।
নষ্ট হইব না সবাই গেলি না খেতে করবো। দামের ক্ষেত ভালো আছে। এই সন্দীপ ভাই, এই সব খেলে একটা ব্যাককলের মতো ফালাইছে ভাই। এই বাবু ক্ষেত্র মধ্যে।
দেখতে পাচ্ছেন দর্শক, আসলে তারা সকলে পুলিশের অপেক্ষায় রয়েছে। এখনো তার লাশ শনাক্ত হয়নি। আসলে তার নাম ঠিকানা এখনো পাওয়া যায়নি। তবে স্থানীয়রা বলছেন যে, স্থানীয় এক অটো রিক্সা চালক বলছেন যে উনি ওনার বাড়ি দশানি, দশানি গ্রামের একজন সবজি ব্যবসায়ী।
না না, আপনি করবেন না। না না না, ওই ক্ষেত্র নষ্ট হয়ে যাইব, ক্ষেত নষ্ট হয়ে যাবে তোর ক্ষেত্রে।
চিনবা?
এই পুরুষ না মহিলা?
পুরুষ, পুরুষ।
বাড়ি কোন জায়গা? রেল আইছে পরে, রেল আইছে পরে। এলাকার মাসে মুখ করে থাকলে তুই তিনবার কি?
এই ভাই, দর্শক, আসলে এখনো ওইভাবে তার নাম পরিচয় এখনো পাওয়া যায়নি। আসলে একজনে দুই তিনজনে বলছেন যে তারা আজ এটা দশানী গ্রামের একজন সবজি ব্যবসায়ীর লাশ। আসলে তার নাম এখনো তারা বলতে পারছেন না আসলে কার লাশ। তারা আসবেন, পুলিশ আসার পরে লাশটি যখন সরানো হবে এবং তার পরিবারের খোঁজ খবর নেওয়া হবে, তখন হয়তো জানা যাবে যে তার পরিচয়। এটি রাতের কোনো এক সময় এখানে মেরে হয়তো রাস্তা থেকে পাশেই আঞ্চলিক মহাসড়ক, এই রাস্তা থেকে মেরে এখানে ফেলে গেছে। এই টমেটো সিংগাইর থানার পুলিশকে খবর দেওয়া হয়েছে। আসলে তারা এখন দুই এক মিনিটের মধ্যেই তারা চলে আসবেন।
আপনার মানে বলছেন ধরবে।
হ্যাঁ, না না, ও বের করলে সব কমে যাবে না। লাশটা বের করলেই ভাই আপনি ডাকেন।
না না, সমস্যা নাই, ডাকবো, ওটা সমস্যা নাই, ওটা সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ওনার কি সমস্যা কি? ওনার ক্ষেতটা দেখি।
ওই তুই খালি গোয়া খেতে।
আর 2 মিনিট ভাই, 2 মিনিট তোর দিতেছি পরিষ্কার করে।